বুঝতে পেরেছেন? কিন্তু গাড়িটা এই যে দেখেন, এটা কিন্তু উডেন করা আছে। এরপরে কিন্তু যে আপনার সিলিংটা দেখেন, সিলিংটা অনেক সুন্দর রয়েছে, অনেক ফ্রেশ রয়েছে গাড়িটা।
আচ্ছা, হুম।
হুম, তারপরে এই যে দেখেন, এখানে আপনি চাইলে চেহারা দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো সুন্দর একটা টি শার্ট পরছেন, গাড়িটাও সুন্দর।
জি, গাড়িটাও সুন্দর ভাই, আমি মানুষটাও সুন্দর ভাই।
কি গাড়ি এটা? তাই?
জি, আপনিও সুন্দর মানুষ, এই জন্য আজকে সুন্দর টি শার্ট পরছি, আপনি আসবেন শুনে।
যাক, আচ্ছা, তো কি টয়োটা রাশ?
এখন এটা হলো টয়োটা রাশ, জি, দুই হাজার ছয় মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, পনেরোশো সিসি।
সব রাশে তো ভিগো বাম্পার লাগানো থাকে।
না, সব সব রাশে ভিভো বাম্পার থাকে না, এবং সামনে পিছে glass original, side glass original, ভিতরেও অনেক সুন্দর আছে।
আচ্ছা
হেডলাইট, ব্যাকলাইট, এই যে গ্রিলটা দেখছেন সব অরিজিনাল অবস্থায় রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে, এবং নাম্বার প্লেটে দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কত ফ্রেশ রয়েছে।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট। আচ্ছা,
হ্যাঁ, এবার এটা কিন্তু প্রজেকশন এসআইডি, কিন্তু এটা প্রজেকশন এসআইডি হেডলাইট, এবং টায়ারগুলো অনেক সুন্দর, একদম নতুনের মতন, টায়ারও টায়ার নতুনের মতন, প্রত্যেকটা টায়ার নতুন, প্রত্যেকটা টায়ার দেখুন, ভিতরটা দেখেন তখনই বুঝতে পারবেন।
ওকে, টায়ারগুলো অনেক সুন্দর। ওকে,
এই দেখেন, এই প্রত্যেকটা, এই যে এই সামনের ডোরটা কিন্তু বেশি ইউজ হয় ফাহিম ভাই।
আচ্ছা, হ্যাঁ, ডোর প্যাড, ডোর প্যাড সুন্দর আছে।
হ্যাঁ, এইটা দেখেন, এটা কিন্তু বেশি ইউজ হলে কিন্তু এত সুন্দর থাকে না।
হ্যাঁ,
তারপরে দেখেন মাশাআল্লাহ স্টিয়ারিংটা কিন্তু অনেক ফ্রেশ।
ওয়াও,
তারপর ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে। আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, এটা কিন্তু নতুন লাগানো হয়েছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দুবাই থেকে আনা হয়েছে ভাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুবাই থেকে আনা হয়েছে, যে ভদ্রলোকের কাছে ছিল উনি দুবাই থেকে এনেছে, বুঝতে পেরেছেন?
হুম,
কিন্তু গাড়িটা এই যে দেখেন, এটা কিন্তু উডেন করা আছে। এরপরে কিন্তু যে আপনার সিলিংটা দেখেন, সিলিংটা অনেক সুন্দর রয়েছে, অনেক ফ্রেশ রয়েছে গাড়িটা।
আচ্ছা, হুম,
হুম, তারপরে এই যে দেখেন, এখানে আপনি চাইলে চেহারা দেখতে পারবেন, আয়না আছে, দেওয়া আছে, গ্লাস আছে, প্রত্যেকটা ইয়েতেই আছে।
আচ্ছা আচ্ছা, মেকআপ করার জন্য।
হ্যাঁ, মেকআপ করার জন্য এই যে এটা কিন্তু রয়েছে প্রত্যেকটা ইয়েতেই।
ওকে,
তারপরে আপনি দেখেন, এটা কিন্তু সিট কভার রয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, সিট কভার গুলো নতুন,
হ্যাঁ, একদম নতুন সিট কভার, এটা কিন্তু নিবে আর চালাবে, আর কোনো কাজ নাই, নিবে আর চালাবে, কোনো কাজ নাই।
নিবে আর চালাবে, কোনো কাজ নাই। ইঞ্জিন কি ওকে একদম?
ওকে, একদম ওকে। এটা কিন্তু তেলের গাড়ি।
আচ্ছা, ইঞ্জিন, আচ্ছা ইঞ্জিনটা আমরা একটু পরে দেখব।
জি, এই যে টায়ারটা আমি দেখাই, টায়ারের সাপোর্ট, এটা কিন্তু নতুন টায়ার লাগানো, চারোটা টায়ার কিন্তু নতুন।
ও দারুণ। ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা এই যে এই ডোরটা দেখেন, কোনো কোনো স্ক্র্যাচ নাই বা কোনো শিরা কাটা নাই, একদম এটা কিন্তু সব জয়েন্টগুলো সব অরিজিনালি রয়েছে, প্রত্যেকটা জয়েন্ট অরিজিনাল আছে।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এটা কিন্তু যে সামনে এই যে করলাম না, এটা কিন্তু থ্রি স্টারের গাড়ি, দেখেন থ্রি স্টারের গাড়ি, এবং একটা স্পয়লারও রয়েছে সুন্দর।
থ্রি স্টার। আচ্ছা, একটা স্পয়লারের ব্যবস্থা আছে, সাথে ব্রেক লাইটও আছে।
হ্যাঁ, একটা স্পয়লার রয়েছে পিছু, জি, এবং এটা কিন্তু সামনে পিছনে বলছি আমি, হেডলাইট ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনালি আছে, কোনো কিছু চেঞ্জ নাই গাড়িটা।
আচ্ছা, ওকে, তেলের গাড়ি, ওয়াও,
এটা কিন্তু তেলের গাড়ি, দেখেন পিছনটা দেখাই, তেলের গাড়ি। এটা প্রত্যেকটা জয়েন্ট দেখেন, এটা কিন্তু এটা কিন্তু অরিজিনালি রয়েছে। কিন্তু যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, এটা কিন্তু এরকম থাকে না।
ওকে,
প্রত্যেকটা দেখেন, এই জন্য এগুলো দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কত সুন্দর রয়েছে।
আচ্ছা, ওকে,
হুম, তারপরে আমি এর পিছনটা দেখাই, যে এই দেখেন টুলসটা দেখাই, দেখেন অনেক সুন্দর। আর দ্বিতীয় কথা হলো ফাহিম ভাই, রাশ গাড়িগুলার পিছনের যেগুলো টায়ার থাকে এটা কিন্তু অনেক সুন্দর লাগে জিপের ভিতরে ভাই, অনেক সুন্দর লাগে জিপের ভিতরে।
হুম হুম হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর এটা আরেকটা আরেকটা বিষয় আছে, ওই বিষয়টা হলো এটা কিন্তু আপনার প্রাইভেটের আয়কর দিয়ে আপনি কিন্তু জিপ চালাচ্ছেন।
ওকে, কি? হুম হ্যাঁ, পনেরোশো সিসি।
এটা কিন্তু পনেরোশো সিসি, এটা কিন্তু পনেরোশো সিসি, এটা কিন্তু তিরিশ হাজার টাকা আয়কর, বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকার মতন লাগে টোটাল আর কি, ট্যাক্স ফিক্স দুইটা মিলে। হ্যাঁ, এবারে এই যে টায়ারটা দেখেন, এটার সাপোর্ট হয়, এটা কিন্তু নতুন, প্রত্যেকটা টায়ার নতুন। হ্যাঁ, তারপরে কিন্তু এখানে একটা ইয়ে দেওয়া আছে দেখেন, এটা কিন্তু সব গাড়িতে কিন্তু আপনি পাবেন না, প্রত্যেকটা গাড়িতেই।
ওকে,
তারপর আপনি ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোর এই যে জয়েন্টগুলো কিন্তু সব অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা প্যাড দেখেন অনেক সুন্দর রয়েছে, কিন্তু এগুলো কোনো কাটা ছিঁড়া নাই না।
কাটা ছিল না।
দেখেন প্রত্যেকটা, হ্যাঁ উডেনটাও সুন্দর, এটা কিন্তু genuine wooden, original wooden.
ওকে, আর উডেনটা সুন্দর, Genuine wooden.
জি,
ওকে, আর ভিতরে অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
মনিটরও আছে।
আচ্ছা ভাই, তো চলেন গাড়ির ইঞ্জিনটা দেখে ফেলি।
জি,
পনেরোশো সিসির ইঞ্জিন, তাই না?
পনেরোশো সিসির ইঞ্জিন ভাইয়া,
এটার ইঞ্জিন গিয়ার বক্সের অবস্থা কেমন?
একদম ভাই সব যা আছে ফ্রেশ আছে, একদম অরিজিনালই আছে, এটা কোনো কিছু চেঞ্জ হয় না ভাই এটার ভিতরে।
আচ্ছা,
গাড়িটা কম চলেছে বুঝছেন, লালমাটিয়াতে এক সরকারি লোক চলতো, ভদ্রলোক, হ্যাঁ উনি সরকারি চাকরি করতো, বুড়ো মানুষ, উনি আর গাড়িতে চলতে পারে না আর কি, বয়স হয়ে গেছে আর কি, এই জন্য বাসায় পড়ে রয়েছে, তাই উনি দিয়েছে।
হুম,
দেন প্রত্যেকটা জয়েন অরিজিনাল আছে, প্রত্যেকটা জয়েনই অরিজিনাল রয়েছে।
আচ্ছা,
দেখেন যদি এগুলো কোনো কালার হয় না, দেখছেন মার্সেলগুলো, তারপরে এই জয়েন্টগুলো দেখেন।
হুম,
এবার এই যে ভিতরে যে কম্বলটা দেখছেন না, এটা কিন্তু অন্য গাড়িতে পাবেন না, কারণ ওগুলো তো ইউজ বেশি হয়েছে, আমার গাড়িটা কিন্তু ইউজ কম হয়েছে, ইউজ কম হওয়ার কারণে এই কম্বল কিন্তু কম্বলগুলো কিন্তু এখনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাড়িতে আপনি চেক আপ করে দেখবেন এই কম্বলগুলো পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, হিট হিট প্রুফ তো জ্বলাপুরা ছারখার হয়ে যায়।
হ্যাঁ, তারপরে এই দেখেন এই জয়েন্টগুলো দেখেন ছাড়গার হয়ে যায়, জি, কিন্তু এটা কম চালার কারণে এটা সুন্দর রয়েছে।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা পার্ট অরিজিনাল রয়েছে।
আচ্ছা, ওকে ভাই, তো গাড়ির পেপারসের কি অবস্থা?
হুম, পেপার ভাইয়া পাবেন এক বছর দুই বছর পাবেন,
এক বছর দুই বছর।
এক বছর দুই বছর নতুন।
তো এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা। একদম নাকি কমাবেন?
না, আস্কিং প্রাইস এটা আবার আসলে শোরুমে আসতে হবে, আর তারপর আমি কমাবো শোরুমে আসলে।
ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস বলেন।
আমার শোরুমের নাম হলো J F car, Mohammadpur B R T C bus স্ট্যান্ডের সাথেই সাত মসজিদের উল্টা দিকে, এবং বিশ বাই জি বাঁশবাড়ি।
ঠিক আছে ভাই,
স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন।
হুম।